বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এরপর আল্লাহ পাক বলেন, হে ঈমানদার বান্দাগণ, ইজা নুদিয়া লিস-সালাহ, ইজা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের আহ্বান করা হবে, মিন ইয়াউমিল জুমুআহ, কোন দিন, কোন দিন? মিন ইয়াউমিল জুমুআহ, জুমার দিন। সুবহানাল্লাহ। জুমার দিন যখন নামাজের আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা সকলেই জুমার দিকে, নামাজের দিকে মনোযোগী হয়ে যাও, নামাজের দিকে ফিরে যাও। ওয়াজারুল ওয়াজারুল বাই', এবং ক্রয় বিক্রয়কে ছেড়ে দাও, বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জ্ঞানী হয়ে থাকো। এটা তোমাদের উত্তম যদি তোমরা জেনে থাকো, জ্ঞানী হয়ে থাকো। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সরাসরি ইয়াউমুল জুমার কথা বলে জুমার নামাজের দিকে আহ্বান করার কথা বললেন, অথচ অন্য কোনো নামাজের ব্যাপারে আল্লাহ পাক বলেননি, সরাসরি নামাজের নাম উল্লেখ করে বলেননি তুমি শনিবারে জোহরের নামাজে আসো, রবিবারে আসরের নামাজে আসো, বৃহস্পতিবারে মাগরিবের নামাজে আসো। কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমুল জুমার কথা উল্লেখ করে নামাজের দিকে আহ্বানের কথা উল্লেখ করেছেন। কারণ কি? কারণ হলো ইয়াউমুল জুমা সাধারণ কোনো দিন নয়। ইয়াউমুল জুমা সাধারণ কোনো দিন নয়, দিন নয়। ইয়াউমুল জুমাটা শুক্রবারের দিনটা আল্লাহ রাব্বুল আলামিন নিকট খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, এবং গুরুত্বপূর্ণ দিনে তাই নয়, মুসলমান জাতির জন্য গুরুত্বপূর্ণ একটা দিন।
আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান এবং জমিনকে সৃষ্টি করলেন, ষষ্ঠ দিনে আমার আল্লাহ আসমান এবং জমিন কুল কায়নাতকে সৃষ্টি করলেন। কয় দিনে? ছয় দিনে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়, পর্বত, নদী, নালা, আসমান, জমিন, কুল কায়নাতকে আমার আল্লাহ ষষ্ঠ দিন ছয় দিন লাগায় সৃষ্টি করলেন। ষষ্ঠ দিন শুক্রবারের দিন আমার আল্লাহ আরশে আজিমের সমাসীন হলেন। শুক্রবারের দিন আল্লাহ পাক সৃষ্টির কার্যক্রম বন্ধ করে দিয়ে কোথায় চলে গেলেন? আরশে আজিমে সমাসীন হলেন। যেদিন আমার আল্লাহ, যে ছয় দিন আমার আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলেন, ওই ছয় দিনেই আমার আল্লাহ ইয়াউমুল জুমাটা, ইয়াউমুল জুমাকে তার প্রিয় বান্দাদের জন্য নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। ওই দিন, কোন দিন? যে ছয় দিন কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, ওই ছয় দিন আমার আল্লাহ ইয়াউমুল জুমাটাকে তার প্রিয় বান্দাদের জন্য নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, পূর্ববর্তী কোনো নবীর উম্মতেরা এই শুক্রবারটাকে তাদের তাদের ইবাদতের দিন হিসেবে নির্ধারণ করতে পারল না। ইহুদিরা নির্বাচন করলো শনিবারের দিনকে তাদের ইবাদতের দিন হিসেবে নির্ধারণ করে নিল। খ্রিস্টানেরা রবিবারের দিনকে তাদের পূজা, তাদের ইবাদত, তাদের প্রার্থনার জন্য নির্ধারণ করে নিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে শুক্রবারের দিন মনোনীত করার তৌফিক দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা যে আল্লাহ পাকের শ্রেষ্ঠ বান্দা, আমরা যে আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামের অনুসারী, সেই হিসেবে আল্লাহ পাকের মনোনীত দিনটাও আল্লাহ পাক আমাদের জন্য নির্বাচিত করেছে। শুধু তাই নয়, এই ইয়াউমুল জুমা এমন একটি দিন যে দিনটা জাহিলি যুগ, জাহিলি যুগ থেকেই, জাহিলি যুগের মধ্যে এই দিনটার নামকরণ ছিল ইয়াউমুল আরুবা। কি দিন ছিল? ইয়াউমুল আরুবা। জাহিলি যুগে ইয়াউমুল জুমাকে মুশরিকেরা, আরবের মানুষগুলো ইয়াউমুল জুমা বলে নাম ডাকতো না, তারা ইয়াউমুল জুমাকে ইয়াউমুল আরুবা বলে ডাকতো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পাঁচশত ষাট বছর আগে কাব ইবনে লুয়াই নামে একজন মহাপুরুষের আবির্ভাব হয়েছে। ওই কাব ইবনে লুয়া লুয়াই জাহিলি যুগের মানুষ হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন ওই মূর্তি পূজা থেকে তাকে হেফাজত করেছেন। কাকে? কাব ইবনে লুয়াইকে আল্লাহ পাক জাহিলি যুগের মানুষ হওয়ার পরেও, মূর্তি মূর্তি পূজার যুগের মানুষ হওয়ার পরেও ওই কাব ইবনে লুয়াইকে আল্লাহ পাক মূর্তি পূজা থেকে হেফাজত করেছে। ওই কাব ইবনে লুয়াই ছিল আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা মানুষ, সম্মানিত একজন মানুষ। এ কাব ইবনে লুয়াই এই ইয়াউমুল আরুবার দিনে মক্কার মানুষদেরকে, আরবের মানুষগুলাকে একত্রিত করে এদেরকে একত্ববাদ খোদার দিকে আহ্বান করত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এ কাব ইবনে লুয়াই ছিল আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের মধ্যে থেকে একজন পূর্বপুরুষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাব ইবনে লুয়াই যেহেতু এই দিনে ইয়াউমুল আরুবার দিনে মানুষদেরকে একত্রিত করে একত্ববাদ খোদার দিকে আহ্বান করত, এই জন্যে ওই কাব ইবনে লুয়াই ইয়াউমুল আরুবার দিনটাকে পরিবর্তন করে দিয়ে ইয়াউমুল জুমা বলে নামকরণ করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াউমুল জুমা, জুমা অর্থ হলো একত্রিত হওয়া, সমবেত হওয়া। যেহেতু কাব ইবনে লুয়াই আমার নবীর আগমনের পাঁচশত ষাট বছর পূর্বেই মুশরিকদেরকে, বিভিন্ন জাতির লোকদেরকে একত্ববাদ খোদার দিকে আহ্বান করত, এই জন্য কাব ইবনে লুয়াই এই ইয়াউমুল আরুবাকে বাদ দিয়ে নামকরণ করলেন ইয়াউমুল জুমা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দিন থেকে, সেই কাল থেকে, সেই সময় থেকে ইয়াউমুল জুমা হিসাবে প্রচলিত হয়ে আসছে। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, শুনো শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। এই ইয়াউমুল জুমার দিন, যেই দিন ইয়াউমুল জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান করা হবে, ফাসআউ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ফাসআউ এই শব্দটা সায়ুন মাদ্দা থেকে নির্গত হয়েছে, অর্থাৎ ফাসআউ এই শব্দটার মূল হলো সায়ুন। সায়ুন অর্থ দৌড়ানো। সায়ুন অর্থ কি?
অতএব আয়াতের স্বাভাবিক অর্থ দ্বারা নামাজের দিকে দৌড়াও, যখন জুমার দিন আজান দেওয়া হবে নামাজের দিকে দৌড়াও। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দৌড়াইয়া দৌড়াইয়া নামাজের দিকে যাইও না, তোমরা দৌড়াইয়া নামাজের দিকে যেও না, নামাজে যাবে ধীরস্থিরতার সাথে। কিসের সাথে? অথচ আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতে ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে দৌড়াও। অতএব সায়ুনের আরেকটা অর্থ রয়েছে, সেটা হলো মনোযোগী হওয়া। কি হওয়া? একাগ্রতা, একাগ্রতা সৃষ্টি করা, একাগ্রতা প্রদর্শন করা, মনোযোগী হওয়া। অতএব এই অর্থটা এখানে হলো ধর্তব্য। যেহেতু মানুষ কোনো বস্তুর দিকে দৌড়ায়, তখন মানুষের দেমাগ, মস্তিষ্ক ওই বস্তুর দিকে মনোযোগী থাকে। যখন মানুষ কোনো বস্তুর দিকে দৌড়ায়, তখন মানুষের দেমাগের মধ্যে ওই বস্তুর মনোযোগ থাকে। অতএব এখানে শাব্দিক অর্থ বাদ দিয়ে শাব্দিক অর্থ বাদ দিয়ে মর্মার্থ অথবা পারিভাষিক অর্থটা গ্রহণযোগ্য। অর্থাৎ যখন আজান হয়ে যাবে তখন সকল কাজ থেকে মনকে ফিরাইয়া মনটাকে নামাজের দিকে নিয়ে যাও, মনটাকে মসজিদের দিকে নিয়ে যাও, মনটাকে নামাজ প্রস্তুতির দিকে নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। অতএব আজারুল বাই, হে বিক্রেতারা তোমরা বিক্রি বন্ধ করে দাও, হে ক্রেতারা তোমরা আসবাবপত্র ক্রয় করা বন্ধ করে দাও, হে দুনিয়াদারারা তোমরা দুনিয়ার কাজকর্ম বন্ধ করে দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর হুকুমের দিকে, নামাজের দিকে মনোনিবেশ করো। সুবহানাল্লাহ। অতএব এই ইয়াউমুল জুমাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ একটা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম আযমুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আযমু ইনদাল্লাহি ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াউমুল জুমার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, যে সাতটি দিন রয়েছে ওই সাতটি দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল জুমা। বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন আযমুহা ইনদাল্লাহ, এই ইয়াউমুল জুমাটা আল্লাহর কাছে বড়ই সম্মানিত দিন, বড়ই সম্মানিত দিন। ওয়া হুয়া আযমু ইনদাল্লাহ ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি, এই ইয়াউমুল জুমাটা আল্লাহর কাছে ইয়াউমুল আযহা অর্থাৎ কোরবানির দিন, ইয়াউমুল ফিত্রি অর্থাৎ রোজার ঈদ, ইয়াউমুল ফিতর, ইয়াউমুল আযহা ইয়াউমুল ফিতর থেকেও আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। বলেন সুবহানাল্লাহ। আমরা তো কোরবানির দিন দিনটাকে খুব আনন্দের সাথে উদযাপন করি, ঈদ উল ফিতরকে খুব আনন্দের সাথে উদযাপন করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আমার উম্মতেরা শুনো শুনো, এই ইয়াউমুল জুমাটা ঈদুল আযহা থেকে ঈদুল ফিতর থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। কেন কেন? এটা হলো মুসলমানদের ঐতিহ্য। ইয়াউমুল জুমাটা হলো মুসলমানদের ঐতিহ্যের দিন। কারণ এই দিন এই দিন ধর্ম সকল বর্ণের মানুষ, সকল শ্রেণীর মানুষগুলা মতামত উপেক্ষা করে, পরিহার করে, কালো সুন্দর, ধনী গরিব, সুস্থ অসুস্থ সকল মানুষগুলা এই দিন যতই ব্যস্ততা থাকুক সকল ব্যস্ততাকে বাদ দিয়ে এই দিন আল্লাহ দরবারে সিজদা উপনীত হয়। সুবহানাল্লাহ। অন্যদিন সবাই ব্যস্ত থাকে। মুসলমানদের ঐক্য জাতি, মুসলমানদের ঐক্য জাতি, এটার প্রমাণ হলো ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। কারণ এই দিন হাজার হাজার মুসলমান ইমানদার এক কাতারে দাঁড়াইয়া আল্লাহকে সেজদা করেন। এই জুমার দিন যদি না থাকতো তাহলে মুসলমানেরা হাজার হাজার মুসলমান, শত শত মুসলমান একত্রিত হতো না। এই একত্রিত হওয়াটা হলো ইসলামের ঐতিহ্য। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন ইয়াউমুল জুমাটা ফরজ করেছে আমি আল্লাহ, কারণ এটা ইসলামের সৌন্দর্য, ইসলামের বৈশিষ্ট্য। অতএব যারা ইয়াউমুল জুমার দিন আসবে না, এক জুমা আসবে না, তিন জুমা, দুই জুমা আসবে না, তৃতীয় জুমা আসবে না, আমি আল্লাহ তাদের অন্তরগুলাকে মোহর মেরে দিব। বলেন নাউজুবিল্লাহ। অতএব যারা জুমার ব্যাপারে অবহেলা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা একাধারে তিন জুমা, কয় জুমা আদায় করবে না, আল্লাহ রাসূল বলেন আল্লাহ পাক তার মোহর হৃদয়ের মধ্যে মোহর মেরে দিবেন।
তার দিলের ভিতরে ঈমান আর বসবে না, ঈমান ঢুকবে না, ধীরে ধীরে সে গুনায় লিপ্ত হয়ে যাবে, পাপাচারে লিপ্ত হয়ে যাবে, দিন আমার ইসলাম থেকে সরে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অতএব আল্লাহকে সর্বশ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল জুমা। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, খায়রু ইয়াউমিন তালাআত ফি আলাইহি শামসু ইয়াউমুল জুমআ, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ। যেই দিনগুলাতে সূর্য উদিত হয় ওই দিনগুলার মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। সূর্য যতদিন উদিত হবে ততদিন পর্যন্ত যে দিনটা শ্রেষ্ঠ দিন হিসাবে নির্বাচিত হবে সে দিনটা হলো ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা কারণ বর্ণনা করেছেন কেন ইয়াউমুল জুমাটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ দিন। এক নাম্বার কারণ হলো খুলিকা ফিহি আদম, খুলিকা ফিহি আদম, এই দিনে আমি আমার প্রতিনিধি আদমকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যেদিন সৃষ্টি করলেন ওই দিনটা হলো ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। ওয়া ফিহি উহবিতা, এবং আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যেদিন দুনিয়াতে পাঠানো হলো ওই দিনটাও হলো ইয়াউমুল জুমার দিন। তিন নম্বর হলো ফিহি তিবা আলাইহি, শত শত বছর কান্নাকাটি করার পরে যেদিন আদম আলাইহিস সালামের তওবাকে আল্লাহ পাক কবুল করলেন ওই দিনটা হলো ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। ফিহি মাতা, এবং যেদিন আদম আলাইহিস সালাম পরলোক গমন করলেন, মৃত্যুবরণ করলেন, ওই দিনটা হলো ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো ফিহি তাকুমুস সাআ, যেদিন আসমান জমিন ধ্বংস হয়ে যাবে ওই দিনটাও হলো ইয়াউমুল জুমার দিন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর বর্ণনা করেন, হে আমার উম্মতেরা শুনো শুনো শুনো, যেদিন সুবহে সাদেক উদিত হয় জুমার দিন, যে জুমার দিন সুবহে সাদেক উদিত হয় ওই দিন সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ পাকের মানুষ এবং জিন ব্যতীত, মানুষ এবং জিন ব্যতীত কুল কায়নাত কিয়ামত সংগঠিত হওয়ার আশঙ্কা, কিয়ামত সংগঠিত হওয়ার ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে।
অতএব প্রত্যেক প্রত্যেক জুমার দিন সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত মানুষ এবং জিন ব্যতীত কুল কায়নাত কিয়ামত সংঘটিত হওয়ার ভয়ে আতঙ্কিত থাকে। কারণ তারা তো জানে জুমার দিন কিয়ামত সংঘটিত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, না জানি আজকে কিয়ামত হয়ে যায়। কি মানুষ আর জিন তারা ভীত সন্ত্রস্ত হয় না, তারা স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করে। অতএব এই এমন একটা পবিত্র একটা দিন, এই পবিত্র দিনের মধ্যে আল্লাহ রাসূল বলেন, এই জুমার দিন এমন একটা সময়, এমন একটা মুহূর্ত রয়েছে যে সময়ে বান্দা যা আল্লাহর কাছে দোয়া করবে সেটাই আল্লাহ পাক কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জুমার দিনে আমরা তো জানি যে লাইলাতুল কদর, কদরের রাত্রিতে আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন। কদরের রাত্রিতে যা চাইবে আল্লাহ পাক সেটাই কবুল করবেন, এটাই আমরা জানি। কিন্তু আমার আল্লাহ রাসূল বলেন, হে আমার উম্মতেরা শুনো শুনো, লাইলাতুল কদর তো বছরে একবার আসবে, কিন্তু আমার আল্লাহ প্রতি সপ্তাহ ইয়াউমুল জুমার দিন এমন একটা সময় তোমাদেরকে দান করেছেন, ওই সময়ে তোমরা আল্লাহর কাছে যেটা চাইবে সেটাই তোমাদেরকে দান করবে। সুবহানাল্লাহ। অথচ আমরা জানি না ইয়াউমুল জুমার সম্মান, আমরা জানি না ইয়াউমুল জুমার মর্তবা আল্লাহর কাছে কত বেশি, আমরা জানি না যে সময়টাকে, যে সময়তে আল্লাহ পাক দোয়া কবুল করেন ইয়াউমুল জুমার দিন, ওই সময় কোনটা, এটাও আমরা জানি না। এটা হলো আমাদের উদাসীনতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইয়াউমুল জুমার মর্তবা ফজিলত জেনে ইয়াউমুল জুমার দিনকে কদর করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।